দেখুন আমাদের সব সবজিগুলো কাটা হয়ে গেছে, সাথে মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে সবজি খিচুড়ির সাথে হবে নোনা ইলিশ মাছ ভর্তা। দেখুন সবজি খিচুড়ি রান্না করবো এখন। তেল দিয়ে দিলাম। এখন দিব তেজপাতা, এখন দিলাম পেঁয়াজ মরিচ। পেঁয়াজ মরিচগুলো একটু ভেজে নিই। মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে নেব। এখানে আছে রসুন, আদা, জিরা বাটা। এখন একটু পানি দিয়ে দেবো, নাহলে আবার মরিচ মশলাগুলো লেগে যাবে। এখন দিব হলুদ গুঁড়ো, দিব স্বাদ মতো লবণ, আর একটু দিব মরিচের গুঁড়ো। এখন আমি মশলাটা কষাই নেব। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে দিছে। এখন আমি সবজিগুলো দিয়ে দেবো। এখন আমি সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেব। দেখুন আমার সবজি কষানো হয়ে গেছে। এখন আমি চালটা ঢেলে দেব। চালটা ঢেলে দিয়ে কষায় নেব। চালটা সবজিটা একসাথে কষায় নেব।
দেখুন আমার চাল সব কিছু কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিব। এখন আমি পানি দিয়ে দিছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঢাকনা উঠায় দেখি খিচুড়ির কি অবস্থা। আমার খিচুড়ি বলক আসছে, দেখুন কি সুন্দর করে খিচুড়িটা ফুটতেছে। এখন খিচুড়ির মধ্যে দিয়ে দিব টমেটো, সাথে দিব ম্যাজিক মশলা, সবটুকু ঢেলে দিলাম। আর একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা উঠায় দেখি কি অবস্থা। এখন আমি ধনিয়া পাতা খিচুড়ির মধ্যে দিয়ে দিই, কেটে রাখছিলাম, এ দিয়ে দিয়ে ধুয়ে দিই। এখন ঢাকনা উঠায় দেখি খিচুড়ি কি অবস্থা। এই যে আমার খিচুড়ি হয়ে গেছে। আমার খিচুড়ি রান্না কমপ্লিট। এখন আমি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য নোনা ইলিশ ভর্তা বানাবো। বানানোর জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখন রসুন, মরিচ, পেঁয়াজ ভাজে নেব। দেখুন আমার মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি নামাই নেব। দেখুন আমি নোনা ইলিশ ভাজতেছি ভর্তা বানানোর জন্য। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নেব। দেখুন আমাদের নোনা ইলিশ ভর্তা হয়ে গেছে। ভিডিওটি যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, নোনা ইলিশ ভর্তা কে কে খেয়েছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। নোনা ইলিশ ভর্তা।